আমি একজন গৃহ শিক্ষক, বলতে পারেন পেটের দায়ে বিদ্যা বেচে খাওয়া। আমি নামি স্কুল কলেজের শিক্ষক বা অধ্যাপক নয়, তাই আমাকে শিক্ষক বলাটা হয়তো কিছুটা বেমানান। চাষির শিক্ষিত ছেলে, চাষ করতে না শিখলে যা হয়। মেধাবী ছেলে বড় হয়ে মাস্টার, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে এই প্রত্যাশায় শেষে বেকার নামে দুঃখ কুড়িয়ে বেড়ানো। স্বপ্ন পূরণের বয়সে পরিবার বা পেটের ভাত জোগাড়ের চিন্তা এসে গেলে জীবন আর পাঁচজনের মতো বিলাসিতায় কাটে না। তখন অনিচ্ছা সত্ত্বেও বইয়ের পাতা বন্ধ করতে হয়। স্বপ্ন ইচ্ছেগুলোকে ঘুম পাড়িয়ে বাধ্য শিশুর মতো গন্তব্য বদলে নিতে হয়। কারণ মানুষ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু খিদে সহ্য করতে পারে না। তাছাড়া বেকার ছেলে মানে তো বোঝা, নিজের মানুষ না চাইলেও নষ্ট সমাজ ডাস্টবিনে ফেলে দেওয়ার জন্য তৈরি থাকে। ফাইল ভর্তি সার্টিফিকেট আর পুরাতন মেধার দিকে তাকালে নিজেকে ব্যর্থ মনে হয় প্রতিদিন। একটা সময় যারা আমার চোখ ধাঁধানো রেজাল্ট দেখে প্রশংসাতে ভরিয়ে দিতেন, আজকাল দেখা হলে তারাই জিজ্ঞেস করে, কিরে একটা চাকরি জোটাতে পারলি না, শুধু টিউশন করে দিন চলবে তো? ভবঘুরে হয়ে এভাবে দিন না কাটিয়ে বৃদ্ধ বাবার সাথে চাষ শিখে নে, তা না হলে না খেয়ে মরবি তো। রেজাল্ট ধুয়ে কি জল খাবি, পেট ভরবে তাতে? ওই পাড়ার শিবু, চন্দন, রাহুল সবাই তো চাকরি করছে, আমার ছেলেটাও তো বড় চাকরি করে। সাহস করে বললাম, আমার বাবার উঁচুতলায় ওঠা নামা নেই, মন্ত্রী আমলা চেনা নয়, আমার বাবার মতো পকেট ভারী নেই। আসলে মানুষের দল সৎ থাকলে অসৎ হতে বলে, আর অসৎ হলে সৎ হওয়ার পরামর্শ দেয়। সুযোগ পেলেই সমালোচনা করে আনন্দ পায় মানুষ। কিছু কিছু অভিভাবক তো গৃহশিক্ষকদের পার্সোনাল সার্ভেন্ট মনে করে, মাস গেলে মাইনে দেই, এমন তো ভাবতেই পারে, তাই না? আবার অনেকেই খুব নিজের মতো ভালোবাসা দেয়। শোনো, মানুষ কখনো দুঃখ বিলাসী হয় না, সবাই ভালো থাকতে চায়, সবাই চায় তার স্বপ্ন পূরণ হোক, সফল জীবন হোক, একটা সংসার হোক, মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র নিয়ে ভালো থাকুক। সবাই চায় সামর্থ্য হলে পুজোয় সবার জন্য নতুন উপহার দেবে, বাবাকে বিশ্রাম দেবে, ভাঙা সংসারের হাল ধরবে। কিন্তু ভাগ্য আর পরিস্থিতি মানুষকে সব সুখ দুঃখের আঙিনায় নিয়ে আসে।
হাজার হাজার বেকার যুবকদের মতো আমিও একজন গৃহশিক্ষক। শিক্ষকতাকে কোনোদিন পেশা ভাবতে পারিনি। প্রতিদিন মনে হয় মানুষ গড়ার মতো একটা মহৎ কাজ করার সুযোগ পেয়েছি। বলতে পারেন পেটের দায়ে বিদ্যা বেচে খাওয়া। আমি নামি স্কুল কলেজের শিক্ষক বা অধ্যাপক নয়, তাই আমাকে শিক্ষক বলাটা হয়তো কিছুটা বেমানান। আমিও একজন গৃহশিক্ষক। কলমে বিশ্বজিৎ।